নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ একটি আপডেট জানাতে চলে এলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। এবং যে সমস্ত ক্রিকেট ভক্ত বা ক্রিকেট প্রেমীরা রয়েছেন তাদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ খবর এটি, কারণ আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ হতে চলেছে পাকিস্তান। বড় এই সিদ্ধান্ত নিতে চলেছে আইসিসি। পাকিস্তান ক্রিকেট দলের সাম্প্রতিক সময়ের যে পারফরমেন্স বর্তমানে চর্চার মধ্যে রয়েছে তারা। একের পর এক গুরুত্বপূর্ণ ম্যাচ হেরে নিজের দেশে ভক্তদের কাছে সমালোচিত হচ্ছে সেই সমস্ত পাকিস্তান দেশের ক্রিকেটাররা। অন্যতম মুখ বাবর আজম আর বর্তমানের খবরের শিরোনামে নেই। এই রকম প্রেক্ষাপটে দেশের রাজনৈতিক উত্তেজনা এবং প্রতিবেশী দেশগুলির সঙ্গে যুদ্ধে জড়িয়ে যাওয়া পরিস্থিতি আরও জটিল করে তুলেছে তাদের দিক থেকে। ভারতের পর এবার আফগানিস্তানের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে এবং লিপ্ত হয়ে বিপাকে পড়ল পিসিবি অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড। এবং গত এক সপ্তাহ ধরে আফগানিস্তানের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে পাকিস্তান। গত শুক্রবার রাতে পাকতিকা প্রদেশ থেকে আকাশপথে হামলা চালিয়েছিল পাক সেনাবাহিনী আফগানিস্তানে। এই বর্বরোচিত হামলার মৃত্যু হয়েছিল 3 ক্রিকেটার সহ মোট 8 জনের। এই যে নিহত 3 ক্রিকেটার তারা হলো কবির, সিবঘাতুল্লাহ এবং হারুন। এই ঘটনার পর পাকিস্তান ক্রিকেট বোর্ড শোকবার্তা প্রকাশ করে পাকিস্তানের হামলার খুব কড়া নিন্দা বার্তা করেছে। এই সঙ্গে তারা স্পষ্ট করে দিয়েছে যে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের সঙ্গে যে ত্রিদেশীয় সিরিজ খেলার কথা ছিল তা থেকে নাম তুলে নিচ্ছে তারা। ভারতের পর আফগানরা পাক ক্রিকেট দলের সঙ্গে কোনো রকম দ্বিপাক্ষিক সিরিজে অংশগ্রহণ করবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে। এরপরেই আইসিসি এই দেশের ভূমিকা নিয়ে এবার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে সব ধরনের সম্পর্ক পিসিবির সঙ্গে ছিন্ন করতে পারে আইসিসি। এর ফলে আসন্ন যে টি-20 বিশ্বকাপ রয়েছে এবং সেই বিশ্বকাপে সালমান আলী আঘার যে দল পাকিস্তান অংশগ্রহণ নাও করতে পারে বা তাদেরকে অংশগ্রহণ করতে নাও দেখা যেতে পারে। এবং এই বছর অর্থাৎ 2025-এর এশিয়া কাপের আগে পাকিস্তান দলকে নিয়ে ভারত তাদের স্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিল। ফলে টুর্নামেন্ট এক সময় প্রায় বাতিল হয়ে যাওয়ার মুখে পৌঁছে গিয়েছিল। পরে মাঠে নেমে সূর্যকুমার যাদব এবং তার যে দল কোনো রকমের সৌজন্য দেখায়নি এবং আমরা সেটা প্রত্যেকে দেখেছিলাম। টসের সময় এবং ম্যাচ শেষে হ্যান্ডশেক না করিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসিকে অভিযোগ করেছিল। অন্যদিকে গ্রুপ পর্বে সুপার 4 এবং ফাইনালের 3টি ম্যাচেই পাক বাহিনী ব্লু ব্রিগেডের কাছে একদম খুব খারাপভাবে কিন্তু হারতে হয়েছিল। চ্যাম্পিয়ন হওয়ার পর শুভমান গিলরা পরিষ্কার স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিল যে তারা পিসিবি এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভির থেকে কিছুতেই ট্রফি নেবে না। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর নাকভি ট্রফি এবং মেডেল নিয়ে হোটেলে ফিরে গিয়েছিল। সেই ট্রফি নিয়ে এখনও টানাপোড়েন চলতেই থাকছে।
এর সঙ্গে নতুন করে পিসিবির যে প্রধান, সেই প্রধানের ভূমিকা বা তাদের যে ক্রিকেট মহলে রীতিমতো সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে, কারণ তারা খুব রিসেন্ট একদম সাম্প্রতিক সময়ে তাদের যে প্রতিবেশী দেশ আফগানিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েছে এবং হামলা করার ফলে আফগানিস্তানের তিন ক্রিকেটার কিন্তু তাদেরকে জীবন দিতে হয়েছে, যার ফলেই কিন্তু একটি আফগানিস্তানের দলের তরফ থেকে বা তাদের যে আফগানিস্তানের ক্রিকেট বোর্ড তাদের তরফ থেকে একটি বড়সড় বার্তা এসেছে যে তারা আর আগামী দিনে পাকিস্তানের সঙ্গে কোনো রকম ক্রিকেট খেলবে না। এবং আইসিসির যে কড়া একটি মন্তব্য বা তাদের যে পদক্ষেপ, সেই পদক্ষেপ অনুযায়ী আগামী 2026 সালের যে আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে তাদের কিন্তু ব্যান করা হতে পারে। পাকিস্তান দল হয়তো খেলবে না, তাদেরকে নাও দেখা যেতে পারে, এরকমই একটি খবর কিন্তু সামনে আসতে পারে। তবে কি হবে তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে আমাকে, আপনাকে, সবাইকেই। তো এই যে খবরটি আপনি শুনলেন, এই খবর কেন্দ্রিক ভবিষ্যতে যে সমস্ত খবর আমি পাবো অবশ্যই আপনাদেরকে Info Bengal News চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। তো সেই সমস্ত খবর পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন। আপডেট ছিল এই পর্যন্তই, আসছি নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.